অনেক দিন সহ্য করেছিলাম মুম্বাই ইন্ডিয়ান্স ফ্যান্সদের এই কথাগুলো যে কলকাতার বিরুদ্ধে ম্যাচ মানেই আমরা পয়েন্ট পাবো। অনেক দিন সহ্য করেছিলাম, আর নয়। আজকে কলকাতা মুম্বাই ইন্ডিয়ান্সের ফ্যান্সদের মুখের ওপরে একটা জোরে তামাচা মেরেছে। আউটস্ট্যান্ডিং ম্যাচ, কেউ কোনোদিন ভাবিনি যে ওয়াংখেড়ের মতো এরকম ছোট মাঠেও কলকাতা 170 রান ডিফেন্ড করতে পারবে। আনবিলিভেবল KKR বোলিং করেছে, আউটস্ট্যান্ডিং। 12 বছর পর মুম্বাইয়ের ঘরের মাঠে অবশেষে জিতেছে KKR। দারুণ লাগছে আজকের ম্যাচটা। 170 রানও ডিফেন্ড করা যায় মুম্বাই ইন্ডিয়ান্সের মতো দলের বিরুদ্ধে, সেটা KKR আজকে দেখিয়েছে। ফ্যাবুলাস। শ্রেয়াস আইয়ারের ভাগ্যটা একটু নেগেটিভ চলছে, একটা টস জিততে পারছে না, পরপর 5টা ম্যাচে টস হেরেছে। আজকেও খুবই খারাপ লাগছিল যে শ্রেয়াস আইয়ার টস হেরেছে, কারণ কলকাতার আজকে টস জেতা উচিত ছিল, কিন্তু যাই হোক ম্যাচ জিতেছে, এর থেকে বড় কিছু হতেই পারে না। আর মিচেল স্টার্ক আজকে দেখিয়েছে যে কেন তার উপর KKR এত টাকা খরচ করেছিল। দেখুন, মিচেল স্টার্ক KKR-এর প্লেয়াররা ভালো করলে না মন প্রাণ দিয়ে সাপোর্ট করব, কিন্তু স্টার্ক যখন খারাপ করছিল, স্টার্ককে যতই খারাপ কিছু বলি, কিন্তু মনে মনে আমাদের অবশ্যই দুঃখ ছিল যে স্টার্ককেও আমরা এরকম বলতে হচ্ছে যে স্টার্ক পাচ্ছে না। কিন্তু লেডি লাক খুলে গেছে স্টার্কের। আজকে ডাগ আউটে বসেছিল স্টার্কের বউ, তিনি কালকেই এসেছে কলকাতাতে, সরি মুম্বাইতে খেলা দেখবে বলে। স্টার্কের বউ এসেছে আর স্টার্কের ভাগ্য ঘুরে গেছে। আজকে Starc man of the match performance করেছে এবং স্পিচলেস স্টার্ক যেই ওভারটা করেছে 19 নম্বর ওভার, তিন তিনটে উইকেট নিয়ে আউটস্ট্যান্ডিং। ম্যাচটা একদম KKR-কে জিততে হলে 10 উইকেট ফেলতে হতো, মুম্বাইয়ের পুরো কোমর ভেঙে দিয়েছে আজকে। ট্রুমেন্ডাস বল করেছে KKR, ট্রুমেন্ডাস বল। আর KKR দেখিয়ে দিয়েছে 4টে প্রপার বোলার নিয়েও 170 রান ডিফেন্ড করা যায়। আজকে KKR 4টে প্রপার বোলার ছিল আর রাসেল ছিল অলরাউন্ডার। তো KKR দেখিয়েছে, আউটস্ট্যান্ডিং বল করেছে সবাই। বরুণ চক্রবর্তীর আজকের জন্য ক্ল্যাপ। বরুণ চক্রবর্তী লাস্ট দিল্লির সরি পাঞ্জাবের বিরুদ্ধে এত মার খেয়েছিল, তারপরে দুটো ম্যাচ বরুণ চক্রবর্তী দারুণ কামব্যাক করেছে। আজকে বরুণ চক্রবর্তী দারুণ বল করেছে, দুটো উইকেট নিয়েছে। নারিনকে কি বলবো, পাতা নেই কিস রূপ মে আকের নারায়ণ মিল জায়েগা। আজকে নারায়ণ ব্যাটে পায়নি তো কী হয়েছে, বোলিং করেছে। নারায়ণ প্রত্যেক ম্যাচেই ভালো বল করে, নারায়ণের বোলিং নিয়ে আলাদা করে কিছু বলার নেই। সেই 2012 থেকে 2024, 12 বছর হয়ে গেল, নারিনকে এখনও কোনো বোলাররা সরি ব্যাটসম্যানরা মারতে পারে না। আউটস্ট্যান্ডিং বোলার নারিন, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। রাসেল the muscle, আজকে রান আউট যখন হয়ে গেছিলো না, মনে হচ্ছিলো যে এবার টিভিটা দিই আছাড় মেরে, রাসেল রান আউট হয়ে গেছে। আর ওই ক্রুশিয়াল সময়ে ভেঙ্কটেশ আইয়ার কি বলবো মাইরি, রাসেল দুবার, রাসেল এত ভারী চেহারা নিয়ে প্রায় 2 রান কমপ্লিট করে দিচ্ছিল, সেই জায়গায় ভেঙ্কটেশ আইয়ার একটু যদি ভরসা দেখাতো তাহলে রাসেল আউট হতো না, রান আরও বাড়তো। তবে ভেঙ্কটেশ আইয়ার অবশ্যই ভালো রান করেছে, সেই জন্য তাকে প্রশংসা করব। আর আজকে মাস্টার স্ট্রোক মেরেছে গাম্ভীর আর আমাদের চন্দ্রকান্ত পণ্ডিত স্যার, ইম্প্যাক্ট প্লেয়ার ব্যাটিংয়েই মনীষ পান্ডেকে নামিয়ে। মনীষ পান্ডে কিন্তু ক্রুশিয়াল ব্যাটিং করেছে ওই জায়গায় ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ে। তো ওই ইম্প্যাক্ট প্লেয়ারটা KKR আজকে দারুণ ইউজ করেছে মনীষ পান্ডের। তো ওই মাঝখানে যে 86 রানের পার্টনারশিপ করেছিল মনীষ পান্ডে আর ভেঙ্কটেশ আইয়ার, ওখানে KKR কিন্তু কোমর মজবুত হয়ে গেছে। এবং সত্যি কথা বলতে 170 রান ডিফেন্ড করার জন্য KKRকে ভালো বোলিং করতেই হতো। এবং আমি ঘরে বলছিলাম যে KKR যদি পাওয়ার প্লেতে 3টে উইকেট নিয়ে নেয় আর 50 রানের কম খরচ করে, তাহলে আমি গ্যারেন্টি এবং আমি 90% কনফার্ম যে KKR ম্যাচটা জিতবেই। তাই করেছে, পাওয়ার প্লেতে 3 উইকেট ফেলে দিচ্ছে, 46 রান মাত্র করতে পেরেছে মুম্বাই। তারপরে KKR প্রত্যেক কটা ইন্টারভেলে উইকেট নিয়েছে। অবশ্যই সূর্যকুমার যাদব একটা ভালো ইনিংস খেলেছে 56 রানের, কিন্তু তাছাড়া মুম্বাইয়ের কোনো ব্যাটসম্যান টিকতে পারেনি। প্রত্যেক কটা মানে পজে একটা করে উইকেট পড়েছে, যার জন্য 19টা ওভার পুরো খেলতেও পারেনি মুম্বাই ইন্ডিয়ান্স। এবং KKR তারা কিন্তু 24 রানের বড় ব্যবধানে জিতে 14 পয়েন্টে পৌঁছে গেছে। মানে আর একটা ম্যাচ জিতলেই KKR কিন্তু কোয়ালিফিকেশান পাক্কা। KKR হাতে আর 4টে ম্যাচ আছে, KKR একটা জিতলে KKR কিন্তু কোয়ালিফাই হয়ে যাবে। তো দারুণ লাগছে আজকে KKR পারফরমেন্স দেখে সত্যিকারের, যেইখানে ব্যাটসম্যানদের রাজত্ব চলছে, লিটারেলি ব্যাটসম্যানরা বোলারদেরকে নোংরাভাবে মারছে, সেইখানে আজকে বোলারদের রাজত্ব। KKR পরপর দুটো ম্যাচে বোলারদের ডমিনেশন দেখে সত্যি মনটা খুশি হলো যে না, যাই হোক IPL যারা পিচ কিউরেটার, যারা পিচ বানায়, তারা এবার বোলারদের একটু হেল্প করছে। কারণ এরকমই ফাইট আমরা দেখতে চাই যে সব ম্যাচে 250 রান ভালো লাগে না, কিছু ম্যাচে 200 রান হবে, সেই 200 রানটা ডিফেন্ড হবে, 220, 205 রান হবে, সেই 205 রানটা 206-7 যাবে। তো এটাই IPL নিয়ম। তো ওভারঅল কিন্তু বলবো KKR আজকে দারুণ বোলিং পারফরমেন্স দিয়েছে, সবাই ভালো বোলিং করেছে। এবং একটা পয়েন্ট বলবো, KKR কিন্তু ফিল্ডিং খুব খারাপ করেছে আজকে। KKRকে আরও বেটার ফিল্ডিং করতে হবে। অনেক বাজে বাজে চার মিস করেছে, ওভারথ্রো করেছে, এক রানটাকে 2 রান দিয়েছে। KKRকে এগুলো বাদ দিতে হবে, তাহলে কিন্তু KKR জন্য অনেক বেটার হবে। তো ওভারঅল যাই হোক, আজকে আমার জন্য man of the match Starc. Starc সত্যি আজকে দারুণ করেছে এবং আমরা এই স্টার্ককেই দেখতে চাই। এই স্টার্ককে যদি প্রতিদিন ভালো বল করে না, KKR ধরাছোঁয়ার বাইরে হয়ে যাবে, কারণ KKR batting প্রচণ্ড স্ট্রং।
কারণ KKR পিচে 170 করতে পেরেছে মানে অপোনেন্ট ব্যাটসম্যানদের টাফ হবে, এটা কিন্তু জানাই ছিল। তো যাই হোক, আজকের আমার জন্য ম্যান অফ the Starc, আপনার জন্য ম্যান অফ the match সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এই ভিডিওটি এখানে শেষ করবো। আশা করি ভিডিওটি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।